আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে আমি বলবো না আপনারা সবাই কেমন আছেন, কারণ আমি জানি আজকে বাংলাদেশের মানুষ ভালো নাই। পাঁচ পাঁচজন তাজা প্রাণ আজকে তাদের প্রাণ বিলিয়ে দিছে এই কোটা আন্দোলনের জন্য। তো আমরা অলওয়েজ স্টুডেন্টরা এই কোটার বিপক্ষে ছিলাম, আমরা এখনো কোটার বিপক্ষে আছি। আমরা অবশ্যই মেধার পক্ষে, আর যারা মেধাবীরা শুধু চাকরি পাক আমরা এটা চাই, এটা আমাদের সবার চাওয়া, সবার দাবি আর কি। তো আপনারা যারা আমার এই ভিডিও দেখতেছেন, আপনাদের কার কি মত কোটা নিয়ে আপনারা কমেন্ট বক্সে জানাই দেবেন। আর একটা কথা বলে রাখি, যারা এই মুহূর্তে কোটার বিভিন্ন জায়গায় আন্দোলনে আছে, আপনারা কোটা আন্দোলনকারী ভাইদের পাশে থাকুন। তাদের বিপদে তাদের যে কোনো হেল্প লাগলে আপনারা হেল্প করুন। আপনার বাড়ি যদি কোনো রাস্তার পাশে হয়, সেখানে যদি আন্দোলন চলে, আপনারা চেষ্টা করবেন আপনাদের ওয়াইফাই কানেকশন বা প্রয়োজনীয় যে সামগ্রীগুলো আছে সেগুলো তাদের দেওয়ার চেষ্টা করবেন। দেখুন, আমরা কিন্তু কোনো রাজনৈতিক দলের বিপক্ষে না আর কি। আমরা চাই আমাদের ন্যায্য অধিকার সরকার মেনে নেক, কিন্তু সরকার এটাকে মানে তার পেটোয়া বাহিনী, পুলিশ বাহিনী দিয়ে দমন করার চেষ্টা করতেছে। আমি এর তীব্র নিন্দা জানাই। আমরা আশা করি ছাত্র সমাজ এইসব বাধা প্রতিহত করে আমাদের কোটা আন্দোলন একটা মানে কি বলে সফল অবস্থায় রূপ নেবে আর কি। আমরা এটা সবাই আশা করি। তো আপনারা যারা বিভিন্ন জায়গায় আন্দোলন করতেছেন বা আন্দোলনকারী যারা আছেন তাদের অবশ্যই সাহায্য সহযোগিতা করবেন। আমরা আশা করব এই কোটা প্রথা বাংলাদেশ থেকে নিপাত যাবে এবং মেধাবীরা মুক্তি পাবে আর কি। মেধাবীরা তাদের যে ন্যায্য জায়গা, ন্যায্য অধিকার সেটা তারা ফিরিয়ে পাবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা বাংলাদেশের বিষয়গুলো নিয়ে কনসার্ন থাকুন, যেখানে এরকম খারাপ সিচুয়েশন দেখতেছেন আপনারা অবশ্যই মিডিয়াকে অবহিত করবেন। দেখুন, সব মিডিয়া আমাদের নিউজ প্রচার করতেছে না, ঠিক আছে, কিন্তু কিছু মিডিয়া অবশ্যই আছে যারা নিরপেক্ষ থেকে নিউজ প্রচার করার চেষ্টা করতেছে। আপনারা চেষ্টা করবেন তাদের দ্বারস্থ হওয়ার। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।